ভাই, তরমুজ কত করে বিক্রি করেন? কোনটা লবা বাজান লও, সাতশো টাকা করে কেজি। তোমার যেইটা ভালো লাগে সেইটা লও, আমি মাপ দিয়ে দিই। কি কন কাকু, তরমুজ এত টাকা দাম? সাতশো টাকা করে কেজি বিক্রি করেন? পিস হিসাবে বিক্রি করতে পারেন না? আমি গরিব মানুষ। সাতশো টাকাই কেজি। তোমার ভালো লাগলে তুমি লও, না লাগলে সামনে দিয়ে সরো, গাড়ির সামনে দিয়ে সরো বাজান, অন্য মানুষের দ্বারা ব্যস্ত দাও। এ তরমুজ লাগবে, তরমুজ তরমুজ। আজ গরিব বললে একটা তরমুজ খাইতে পারলাম না, যদি টাকা থাকতো তাইলে একটা তরমুজ খাইতে পারতাম। যাই, কি আর করার। বাজান বাজান, আমি একটা বিপদে পড়ে তোমার কাছে আইছি। আমার পোলা অ্যাক্সিডেন্ট করছে, আমার পোলার এক ব্যাগ রক্ত লাগবে, এ পজিটিভ রক্ত। শুনলাম তোমার নাকি এ পজিটিভ রক্ত। বাজান একটু চলো, আমার পোলাটার একটু রক্ত দাও। তোমার পাও ধরি লও বাজান, আমার পোলাটার এক ব্যাগ রক্ত দেবা, লও বাজান লও। দিতে পারি কাকু রক্ত, এক ব্যাগ রক্তর দাম লাগবে পাঁচ লাখ টাকা। যদি টাকা থাকে বলেন, তাইলে আমি রক্ত দিয়ে আসি, কোনো সমস্যা নাই। এটা কোনো কথা বাজান? আমি গরিব মানুষ, পাঁচ লাখ টাকা কই পামু বাজান? তুমি চলো বাজান চলো। কাকা, আপনার ওই সেই দিনের কথা মনে আছে, আমি যে একটা তরমুজ কিনতে গেছিলাম, আপনি তরমুজের কেজি চাইছেন সাতশো টাকা। আমার কাছে টাকা ছিল না বললে আমি তরমুজ খাইতে পারি নাই, একটু আমার কাছে কমও রাখেন নাই, তাই জন্য আমি তরমুজ খাইতে পারি নাই। এখন আমার কাছ থেকে রক্ত নিলে এক ব্যাগ রক্তের দাম পাঁচ লাখ টাকা। দেখেন। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের সমাজে বর্তমানে এইরকম সিন্ডিকেট ব্যবসা চলতে আছে ব্যাপক। তরমুজ পিস হিসাবে কিনে তারপর কেজি হিসাবে বিক্রি করে। তাই গরিব মানুষ যারা মধ্যবিত্ত তারা খেতে পারে না। অতএব এই ভিডিও দ্বারা আমরা শিক্ষা পেলাম, আমরা আর কখনো সিন্ডিকেট ব্যবসা করব না। সিন্ডিকেট ব্যবসাকে না বলুন, সৎভাবে ব্যবসাকে হা বলুন।